আজকের আলোচনায় স্বাগত। আমরা TechWorld বাংলাদেশের কিছু ইন্টারেস্টিং খবর নিয়ে মানে একটু গভীরভাবে কথা বলবো আজ। তো চলুন শুরু করা যাক এই বিষয়গুলো নিয়ে। আচ্ছা, প্রথমেই Vivo র খবরটা দেখি। গ্লোবাল ব্র্যান্ড Vivo বাংলাদেশে আট বছর হয়ে গেল তাদের। এটা সেলিব্রেট করতে তারা ক্যাশব্যাক দিচ্ছে, আরও নানা পুরস্কারের ব্যবস্থা করেছে। সোর্সে বলছে তারা নাকি শুধু প্রযুক্তির উন্নতিই করেনি, কাস্টমারদের পাশেও থেকেছে। কিন্তু আমার প্রশ্নটা হলো, মানে বাংলাদেশে তো কম্পিটিশন সাংঘাতিক, তাই না? এখানে আট বছর ধরে সাকসেসফুলি টিকে থাকা, এর রহস্যটা কি হতে পারে? শুধু এই বর্ষপূর্তির অফার, এটাই কি যথেষ্ট?
না না, শুধু অফার যথেষ্ট নয়। দেখুন, আট বছর, বিশেষ করে স্মার্টফোন মার্কেটে, যেখানে মানে রোজ নতুন ব্র্যান্ড আসছে, নতুন মডেল আসছে, সেখানে টিকে থাকাটা, এটা কিন্তু একটা বিরাট ব্যাপার, একটা অ্যাচিভমেন্ট। এর পেছনে আসলে কয়েকটা কারণ থাকতে পারে, আমার যা মনে হয় আর কি। এক হতে পারে তাদের ডিস্ট্রিবিউশন নেটওয়ার্কটা খুব ভালো, মানে দেশের সব জায়গায় তাদের ফোন পাওয়া যায়। দুই, তারা হয়তো লোকাল নিডটা, মানে এখানকার মানুষের চাহিদাটা খুব ভালো বোঝে।
যেমন ঠিক কী ধরনের চাহিদা?
যেমন ধরুন, বাংলাদেশের ইয়াং জেনারেশনের মধ্যে ভালো ক্যামেরার ফোনের একটা ক্রেজ আছে, তাই না? Vivo হয়তো ঠিক সেই পয়েন্টে, মানে নির্দিষ্ট দামে ক্যামেরা ফিচারটাকে বেশি গুরুত্ব দিয়েছে, যেটা হয়তো অন্য অনেক গ্লোবাল ব্র্যান্ড অতটা করেনি বা পারেনি।
হুম, ক্যামেরার ব্যাপারটা ঠিক বলেছেন।
পুরনো কাস্টমার ধরে রাখা, আবার নতুন কাস্টমারকে অ্যাট্রাক্ট করা, এটা আসলে লোকাল মার্কেটের প্রতি তাদের একটা লম্বা সময়ের কমিটমেন্টও দেখায়।
তার মানে শুধু গ্লোবাল নাম হলেই চলবে না, লোকাল পালসটা বুঝতে হবে। ক্যামেরা, ডিস্ট্রিবিউশন, এই দুটো পয়েন্ট ইন্টারেস্টিং। আচ্ছা, এবার একটু অন্যদিকে যাই, যেটা আমাদের মানে সবার প্রতিদিনের জীবনের সাথে জড়িত। যারা কম্পিউটারে অনেকক্ষণ কাজ করেন, তাদের জন্য সোর্সে একটা টিপস আছে। স্ক্রিনের আলো, বিশেষ করে রাতের বেলা, চোখের ওপর বেশ চাপ ফেলে। এই আলোটা নাকি অটোমেটিক অ্যাডজাস্ট করার একটা সহজ উপায় আছে। এটা কি আসলেই খুব কাজের?
ওহ, এটা তো খুবই কাজের আর জরুরিও বটে। আমরা অনেক সময় টেকনোলজির সুবিধা নিতে গিয়ে মানে স্বাস্থ্যের কথাটা একদম ভুলেই যাই। অনেকক্ষণ স্ক্রিনের দিকে তাকিয়ে থাকলে ওই যে ডিজিটাল I strain বা কম্পিউটার ভিশন সিন্ড্রোম হয় না?
হ্যাঁ হ্যাঁ, চোখ জ্বালা করে, ঝাপসা লাগে।
ঠিক, মাথা ব্যথা, এমনকি ঘুমেরও সমস্যা হতে পারে। তো স্ক্রিনের ব্রাইটনেসটা যদি চারপাশের আলোর সাথে অটো অ্যাডজাস্ট হয়, তাহলে চোখের উপর চাপটা অনেক কমে যায়।
মানে দিনের আলোয় স্ক্রিন ব্রাইট থাকবে, রাতে আলো কমলে স্ক্রিনও ডিম হয়ে যাবে।
একদম তাই। এটা শুধু চোখের আরাম দেয় না, আসলে আমাদের কনসেন্ট্রেশন ধরে রাখতেও হেল্প করে।
কিছু অপারেটিং সিস্টেমে তো এটা বিল্ট ইন থাকে, বা কিছু থার্ড পার্টি অ্যাপও পাওয়া যায়। এটা আসলে টেকনোলজির একটা হেলদি ইউজের দিকে স্টেপ।
এর সাথে কি ওই ব্লু লাইট ফিল্টারেরও কোনো সম্পর্ক আছে?
হ্যাঁ, অবশ্যই। ব্লু লাইট ফিল্টারও তো একই রকম কাজ করে। রাতের বেলা স্ক্রিন থেকে বের হওয়া ব্লু লাইটটা কমিয়ে দেয়। এতে আমাদের ঘুমের জন্য যে মেলাটোনিন হরমোন দরকার, সেটার নিঃসরণ ঠিক থাকে, ঘুম ভালো হয়। তো দেখতে ছোট ফিচার মনে হলেও এর লং টার্ম এফেক্ট কিন্তু বেশ পজিটিভ।
বাহ, তার মানে চোখের আরামের সাথে ঘুম আর পুরো সুস্থতা সবকিছুই জড়িত। দারুণ তো। আচ্ছা, ব্যবহারকারীর স্বাস্থ্যের কথা যেমন ভাবা হচ্ছে, তেমনি তাদের ডিজিটাল সেফটির কথাও তো ভাবতে হবে, তাই না? আমাদের পরের খবরটা সেদিকেই। হোয়াটসঅ্যাপ নাকি একটা নতুন সিকিউরিটি ফিচার আনছে। নামটা বেশ interesting, strict settings, cyber attack থেকে বাঁচাতে। সোর্সের বেশি কিছু বলা নেই যদিও। স্ট্রিক্ট মানে বেশ কড়া কিছু মনে হচ্ছে। এটা ঠিক কি হতে পারে, আপনার কি মনে হয়?
হুম নামটা আসলেই কৌতূহল জাগানোর মতো। ডিটেলস যেহেতু নেই, আমরা একটু আন্দাজ করতে পারি। স্ট্রিক্ট বা কঠোর সেটিংস সম্ভবত ইউজারকে তার অ্যাকাউন্টের ওপর আরও বেশি কন্ট্রোল দেবে। হয়তো কিছু অপশনাল কিন্তু খুব পাওয়ারফুল সিকিউরিটি লেয়ার অ্যাড করবে।
যেমন কিরকম হতে পারে?
ধরুন, হয়তো অজানা নম্বর থেকে কোনো সন্দেহজনক লিঙ্ক এলে ক্লিক করার আগে একটা এক্সট্রা ওয়ার্নিং দেবে। অথবা নতুন কোনো ডিভাইস থেকে লগ ইন করার সময় শুধু ওটিপি নয়, হয়তো লোকেশন ভেরিফিকেশন বা বায়োমেট্রিক অথেন্টিকেশন চাইবে। আবার এমনও হতে পারে যে প্রাইভেসি সেটিংস আরও টাইট করার অপশন দেবে, যেমন কে আপনাকে গ্রুপে অ্যাড করতে পারবে বা কে আপনার স্ট্যাটাস দেখতে পারবে, এগুলোর ওপর আরও ফাইন কন্ট্রোল আর কি।
কিন্তু একটা প্রশ্ন আছে। এই ধরনের খুব কড়া সেটিংস কি সাধারণ ইউজারদের জন্য একটু ঝামেলার হবে না? মানে ধরুন, বারবার ভেরিফিকেশন চাওয়া বা ওয়ার্নিং দেখানো, এটা কি বিরক্তি তৈরি করতে পারে?
এটা একটা খুব ভালো পয়েন্ট তুলেছেন। দেখুন, সিকিউরিটি আর কনভিনিয়েন্স, এই দুটোর মধ্যে সবসময় একটা ব্যালেন্স রাখতে হয়। অতিরিক্ত কড়াকড়ি করলে ইউজার এক্সপিরিয়েন্স খারাপ হতে পারে, এটা ঠিক। হোয়াটসঅ্যাপকে এখানে একটু স্মার্ট হতে হবে।
কিভাবে?
সম্ভবত এই স্ট্রিক্ট সেটিংস অপশনাল হবে। মানে যারা একদম টপ লেভেল সিকিউরিটি চান, তারাই শুধু এটা অন করবেন। আর সেটিংসগুলো এমনভাবে ডিজাইন করতে হবে যেন সেগুলো বোঝা সহজ হয়, ব্যবহার করাও সহজ হয়।
হুম, সেটা ঠিক।
কিন্তু দেখুন, এখন যেভাবে ফিশিং হচ্ছে, ম্যালওয়্যার ছড়াচ্ছে, অ্যাকাউন্ট হ্যাক হচ্ছে, তাতে এই এক্সট্রা সিকিউরিটি লেয়ারের দরকার কিন্তু বাড়ছে। ইউজারের ডেটা সেফ রাখা, প্রাইভেসি রক্ষা করা, এগুলো এখন প্ল্যাটফর্মগুলোর জন্য শুধু দায়িত্ব না, তাদের নিজেদের রেপুটেশন বাঁচানোর জন্য জরুরি।
দেখা যাক ফিচারটা এলে এর আসল প্রয়োগটা কতটা ইউজার ফ্রেন্ডলি হয়।
হ্যাঁ, নিরাপত্তাটা অবশ্যই আগে, তবে সেটা যেন ব্যবহারের পথে বাধা না হয়ে দাঁড়ায়। আচ্ছা, সিকিউরিটি থেকে এবার একটু প্রোডাক্টিভিটির দিকে ফেরা যাক। মাইক্রোসফট এক্সেল নামটা শুনলেই চোখের সামনে ওই ঘর কাটা, নম্বর বসানো এই ছবিটাই ভাসে, তাই না?
হ্যাঁ, বেশিরভাগ মানুষের কাছে এটাই এক্সেল।
কিন্তু সোর্স বলছে এর ভেতরে নাকি এমন ছটা গোপন ফিচার আছে যা অনেকেই জানেন না, আর এগুলো নাকি আমাদের কাজকে অনেক সহজ আর ফাস্ট করে দিতে পারে। ফিচারগুলোর নাম যদিও বলা নেই, কিন্তু ব্যাপারটা বেশ ইন্টারেস্টিং লাগছে। আমরা কি তাহলে এক্সেলের আসল ক্ষমতাটাকেই মানে আন্ডার এস্টিমেট করছি?
বেশিরভাগ ক্ষেত্রেই তাই। এক্সেল তো শুধু একটা স্প্রেডশিট প্রোগ্রাম না, এটা আসলে একটা ভীষণ পাওয়ারফুল ডেটা অ্যানালিসিস আর অটোমেশন টুল। মানে সাধারণ যোগ বিয়োগ বা লিস্ট বানানোর বাইরেও এর অনেক গভীরে যাওয়ার সুযোগ আছে। এই যে গোপন ফিচারের কথা বলা হচ্ছে, এগুলো হয়তো একদম আনকমন কিছু না, কিন্তু সাধারণ ব্যবহারকারীরা এগুলো হয়তো সচরাচর ব্যবহার করেন না বা খোঁজ রাখেন না।
যেমন দুই একটা নাম বলা যায় যেগুলো হয়তো খুব কাজের কিন্তু কম ব্যবহৃত হয়?
অবশ্যই। যেমন ধরুন পাওয়ার কোয়েরি। এটা দিয়ে বিভিন্ন সোর্স থেকে ডেটা ইম্পোর্ট করা, ক্লিন করা, মানে ডেটা গোছানো আর কি, এগুলো খুব সহজে করা যায়। ডেটা অ্যানালিসিসের জন্য এটা প্রায় অপরিহার্য। তারপর আছে পিভট টেবল। বিশাল ডেটা সেটকে এক মুহূর্তে সামারাইজ করা বা বিভিন্ন অ্যাঙ্গেল থেকে অ্যানালাইজ করা যায় এটা দিয়ে।
পিভট টেবল নামটা শুনেছি বটে।
হ্যাঁ, খুব পাওয়ারফুল। আরেকটা হলো কন্ডিশনাল ফরম্যাটিং। এটা দিয়ে ডেটার মধ্যে প্যাটার্ন বা জরুরি তথ্যগুলো চোখে পড়ার মতো করে হাইলাইট করা যায়। এমনকি ধরুন ম্যাক্রোজ, বেসিক ম্যাক্রো রেকর্ড করে রিপিটেটিভ কাজ, মানে যেগুলো বারবার করতে হয়, সেগুলো অটোমেট করা সম্ভব।
পাওয়ার কোয়ারি, পিভট টেবল, ম্যাক্রো এগুলো তো বেশ অ্যাডভান্স শোনাচ্ছে। এগুলো কি সাধারণ ইউজারের জন্য শেখা বা ব্যবহার করা কঠিন?
দেখুন, শুরুতে একটু চেষ্টা তো করতেই হবে, এটা ঠিক। কিছুটা লার্নিং কার্ভ আছে, কিন্তু একবার যদি মূল কনসেপ্টটা ধরে ফেলা যায় আর একটু প্র্যাকটিস করা যায়, তাহলে এগুলো প্রোডাক্টিভিটি যে কতগুণ বাড়িয়ে দেয় তা ভাবা যায় না। অনলাইনে তো এখন প্রচুর টিউটোরিয়াল পাওয়া যায়, রিসোর্স আছে।
হুম।
ব্যাপারটা হলো, আমরা অনেক সময় হাতে কাছে থাকা টুলের পুরো পোটেনশিয়ালটা কাজে লাগাই না। এক্সেলের এই ফিচারগুলো যদি কেউ ভালোভাবে আয়ত্ত করতে পারে, বিশেষ করে যারা ডেটা নিয়ে কাজ করেন, রিপোর্ট বানান, তাদের যে কত সময় বাঁচবে আর কাজের মানও অনেক ভালো হবে। এটা অনেকটা সুপার পাওয়ার পাওয়ার মতো আর কি।
ঠিক বলেছেন, সুপার পাওয়ার। পরিচিত টুলের ভেতরেই অনেক শক্তি লুকিয়ে থাকে, শুধু খুঁজে নেওয়ার অপেক্ষা।
একদম। তাই একটু গভীরে গিয়ে নতুন কিছু শেখার চেষ্টা করাটা সবসময় লাভজনক।
আচ্ছা, মাইক্রোসফটের কথা যখন উঠলই, তাদের নিয়ে আরেকটা খবর আছে। তারা নাকি অস্ট্রেলিয়ার কাস্টমারদের কাছে অ্যাপোলোজাইজ করেছে, মানে ক্ষমা চেয়েছে, আর টাকা ফেরত দেওয়ার কথাও বলেছে। কারণটা হলো তারা তাদের সাবস্ক্রিপশন প্ল্যান, সম্ভবত মাইক্রোসফট থ্রি সেটা ঠিকভাবে কাস্টমারদের বোঝাতে পারেনি। একটা টেক জায়ান্টের জন্য এটা তো বেশ বড় একটা স্টেপ, তাই না?
অবশ্যই বড় স্টেপ। আর এটা বিজনেসের দিক থেকে দেখলে মানে স্বচ্ছতা আর কাস্টমারের অধিকার, এটার একটা দারুণ উদাহরণ। সাবস্ক্রিপশন মডেল তো এখন খুব পপুলার, কিন্তু এখানেই যদি কমিউনিকেশন গ্যাপ থাকে, মানে সব শর্ত পরিষ্কার করে না বলা হয়,
হ্যাঁ, তাহলে তো কাস্টমারদের মধ্যে কনফিউশন তৈরি হবেই।
ঠিক। হয়তো প্ল্যানের শর্ত, অটো রিনিউয়াল পলিসি বা দামটা কিভাবে ঠিক হচ্ছে, এগুলো ক্লিয়ারলি বলা হয়নি। মাইক্রোসফটের মতো এত বড় একটা কোম্পানির ভুল স্বীকার করা আর যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের টাকা ফেরত দেওয়া, এটা শুধু তাদের ইমেজ বাঁচানোর চেষ্টা না, এটা আসলে কাস্টমারদের বিশ্বাসটা ফিরিয়ে আনারও একটা উপায়।
এটা ঠিক, বিশ্বাসটাই আসল।
আর এটা আরেকটা জিনিসও দেখায়, বিশ্বজুড়ে এখন কনজিউমার প্রোটেকশন ল, মানে ভোক্তা সুরক্ষা আইন, এগুলো অনেক শক্তিশালী হচ্ছে। কোম্পানিগুলো এখন আগের চেয়ে অনেক বেশি অ্যাকাউন্টেবল, মানে তাদের জবাবদিহি করতে হয়। গ্রাহকদের ভুল বুঝিয়ে বা অন্ধকারে রেখে ব্যবসা করাটা এখন কঠিন হয়ে যাচ্ছে। এটা আসলে কনজিউমারদের জন্য খুব ভালো খবর।
ব্যবসার জগতে আস্থার গুরুত্ব অপরিসীম। আর এই ব্যবসার জগতেই এখন আরেকটা বিশাল পরিবর্তনের হাওয়া বইছে, সেটা হলো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা কৃত্রিম বুদ্ধিমত্তা। আমাদের শেষ খবরটা চ্যাট জিপিটি নিয়ে। ওপেন এআই জানিয়েছে তাদের এই এআই প্ল্যাটফর্মের বিজনেস কাস্টমার, মানে ব্যবসায়িক গ্রাহকের সংখ্যা নাকি দশ লাখ ছাড়িয়ে গেছে। দশ লাখ! এআই কি এখন সত্যি মেইনস্ট্রিম বিজনেসে ঢুকে পড়ল?
দশ লাখ ব্যবসায়িক গ্রাহক, এটা একটা হিউজ মাইলস্টোন, মানে বিশাল ব্যাপার। আর এটা খুব পরিষ্কারভাবে বোঝাচ্ছে যে জেনারেটিভ এআই, মানে যে এআই নতুন কন্টেন্ট তৈরি করতে পারে, সেটা এখন আর শুধু পার্সোনাল ইউজের বা শখের জিনিস নেই।
হুম।
ব্যবসা প্রতিষ্ঠানগুলো, মানে ছোট হোক বা বড়, সবাই এটাকে তাদের রেগুলার কাজের অংশ করে নিচ্ছে।
আর আর ঠিক কি কাজে লাগাচ্ছে এটাকে? মানে ব্যবসায়িক ক্ষেত্রে এর ব্যবহারটা কীরকম?
অনেক রকম কাজে। যেমন ধরুন, মার্কেটিংয়ের জন্য লেখা তৈরি করা, ইমেলের ড্রাফট বানানো, কাস্টমার সার্ভিসের কিছু বেসিক উত্তর দেয়া, প্রোগ্রামিং কোড লেখা বা কোডের ভুল ধরা, মিটিংয়ের সামারি তৈরি করা, এমনকি নতুন আইডিয়া ব্রেনস্টর্ম করা, এরকম বহু কাজে। এর মানেটা কি দাঁড়াচ্ছে? মানে হলো, এআই শুধু কিছু রিপিটেটিভ কাজকে অটোমেট করছে না, বরং নলেজ ওয়ার্ক, মানে জ্ঞানভিত্তিক যে কাজগুলো, সেগুলোতেও একটা অ্যাসিস্ট্যান্ট বা সহযোগীর মতো ভূমিকা রাখছে।
কিন্তু এর প্রভাবটা কি হতে পারে? এটা কি ভবিষ্যতে মানুষের কাজের সুযোগ কমিয়ে দেবে, নাকি নতুন ধরনের কাজ তৈরি করবে? মানে একটা চিন্তা তো হয়ই।
দুটোই হওয়ার সম্ভাবনা আছে। দেখুন, কিছু রুটিন কাজ যেগুলো মূলত ইনফরমেশন গ্যাদারিং বা সাধারণ লেখালেখির মতো, সেগুলো হয়তো এআই দিয়ে অনেকটাই রিপ্লেসড হতে পারে।
হুম।
নতুন প্রোডাক্ট বা সার্ভিস ডিজাইন করা বা ডেটা থেকে আরও গভীর ইনসাইট বের করা, নতুন কাজও তৈরি হবে।
মূল ব্যাপারটা হবে এআইকে একটা টুল হিসেবে ব্যবহার করে নিজের কাজকে আরও এফিশিয়েন্ট করা, আরও উন্নত করা।
যেমন?
যেমন একজন মার্কেটার হয়তো এআই দিয়ে একটা লেখার প্রথম ড্রাফট তৈরি করলেন, তারপর নিজের ক্রিয়েটিভিটি, নিজের অভিজ্ঞতা দিয়ে সেটাকে ফাইনাল রূপ দিলেন। এতে তার সময় বাঁচল আর তিনি হয়তো স্ট্র্যাটেজিক প্ল্যানিংয়ে বেশি ফোকাস করতে পারলেন।
আচ্ছা, তার মানে এআই এর সাথে মিলেমিশে কাজ করতে হবে।
একদম। কর্মীদের এখন এই এআই টুলগুলো ব্যবহার করতে শিখতে হবে। এগুলোর সাথে মানিয়ে নিয়ে কাজ করার দক্ষতা অর্জন করাটা খুব জরুরি হয়ে পড়বে।
এই যে দশ লাখ বিজনেস কাস্টমারের খবরটা, এটা আসলে ফিউচার অফ ওয়ার্ক, মানে ভবিষ্যতের কর্মক্ষেত্রের একটা ঝলক মাত্র। সত্যি ভাবনার বিষয়, প্রযুক্তি আমাদের কাজের জগৎটাকে একেবারেই বদলে দিচ্ছে। তাহলে আজকের আলোচনা থেকে আমরা বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ জিনিস দেখলাম। Vivo র লোকাল মার্কেট স্ট্র্যাটেজি, কম্পিউটারের স্ক্রিনের আলোর বিষয়টা যা আমাদের স্বাস্থ্যের জন্য ভালো, হোয়াটসঅ্যাপের সম্ভাব্য নতুন সিকিউরিটি ফিচার, এক্সেলের সেই সব লুকানো ক্ষমতা যা প্রোডাক্টিভিটি বাড়াতে পারে, মাইক্রোসফটের কাস্টমার ফোকাসড পদক্ষেপ, আর অবশ্যই ব্যবসার জগতে চ্যাট জিপিটির মতো এআই এর এই অবিশ্বাস্য বিস্তার। সব মিলিয়ে একটা জিনিস পরিষ্কার, টেকনোলজি আমাদের জীবন আর কাজের প্রতিটা অংশে জড়িয়ে যাচ্ছে, তাই না?
একদম। এইসব খবরকে যদি একসাথে দেখেন, তাহলে একটা মূল থিম কিন্তু বেরিয়ে আসে। সেটা হলো, প্রযুক্তি এখন আর শুধু নতুন ডিভাইস বা অ্যাপ লঞ্চের মধ্যে সীমাবদ্ধ নেই। এটা আমাদের লাইফস্টাইল, আমাদের হেলথ, আমাদের সিকিউরিটি, আমাদের কাজের পদ্ধতি, সব কিছুকে মানে ফান্ডামেন্টালি এফেক্ট করছে আর চেষ্টা করছে উন্নত করার। প্রত্যেকটা নতুন ফিচার বা আপডেটের পেছনেই দেখবেন ইউজার এক্সপিরিয়েন্স বা এফিসিয়েন্সি বাড়ানোর একটা চেষ্টা থাকে।
ঠিক।
তবে এর পাশাপাশি একটা বড় প্রশ্নও কিন্তু উঠে আসে, যেটা আমাদের সবারই ভাবা দরকার। ব্যক্তিগত জীবনে বা ধরুন প্রাতিষ্ঠানিক জীবনে প্রযুক্তির এই যে ইন্টিগ্রেশন, এটা তো দিন দিন আরও বাড়ছে, আরও গভীর হচ্ছে। তো এর পরের ধাপটা কি হতে পারে? ভবিষ্যতের এই যে পরিবর্তনটা আসছে, সেটার জন্য আমরা কতটা তৈরি? ব্যক্তি হিসেবে, সমাজ হিসেবে বা ধরুন ব্যবসা প্রতিষ্ঠান হিসেবে আমরা কি রেডি? প্রযুক্তির সুবিধাগুলো নেওয়ার পাশাপাশি এর যে চ্যালেঞ্জগুলো আছে সেগুলো ফেস করার জন্য আমাদের স্ট্র্যাটেজিটা কি হওয়া উচিত?
চমৎকার একটা প্রশ্ন। আসলেই এই প্রশ্নগুলো নিয়ে আমাদের আরও অনেক ভাবতে হবে। আজকের মতো আলোচনা তাহলে এখানেই শেষ করি। আশা করি TechWorld বাংলাদেশের এই সোর্সগুলোর বিশ্লেষণ প্রযুক্তি দুনিয়ার হালচাল বুঝতে কিছুটা হলেও সাহায্য করেছে।